ব্যারাকপুরে আয়োজিত রাধাগোবিন্দ মন্দিরের বাৎসরিক উৎসবে উপস্থিত বিজেপি প্রার্থী অর্জুন সিং।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore Kathalia এলাকায় আয়োজিত রাধাগোবিন্দ মন্দিরের বাৎসরিক অনুষ্ঠানে উপস্থিত ব্যারাকপুর লোকসভার বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী অর্জুন সিং। তার সাথে উপস্থিত ছিলেন বিজেপি নোয়াপাড়া চার মণ্ডলের সভাপতি প্রকাশ দাস সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব ও কর্মীরা।
भैया जी थोड़ा सा।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.